পণ্ডিত প্রবর শ্রদ্ধেয় সুশীলানন্দ ভান্তে দাগিরে মই আজরে বন্দনা করঙর এবং থুব ইয়ে বন্ধুবর মৈত্রী সেন, সর্বানন্দ তিষ্যমিত্র ভান্তে এবং অন্যান্য ভান্তেয় শ্রমণ যারা আগন তারা সমস্ত এই চেরে গিরজ শ্রদ্ধাবান উপাসক উপাসক বুদ্ধ শাসনত প্রভূতভাবে কল্যাণ মঙ্গল কামনাকারী বালেত কামনাকারী উপাসক উপাসিকা ব্যাকুণের প্রতি মৈত্রীময় সিদ্ধিগল বালেদ আশীর্বাদ জানে নেই। মর দিয়ান একখান হদা লম্বা হদা বাদি করি হবার লাই ফগদাং করতুং জাঙর। উপাসক যেহেতু খবর প দশটা পনেরো আর চুরাশি হাজার ধর্মস্কন্ধ এনে চেলে মানে হলে থুম নয় দে আমনে হনসা দোকানি নয়ও জানে যাদক্ষানি হদা আগে আয় বিনয় সূত্র অভিধর্ম বান্তিয়নের হদা বিনয় সিয়ন দায়কনে ফলকরণ সূত্র মানে উজু উজু হদায় হি উপদেয় আর অভিধর্ম তো মন হদা দে। এবার আমি সাইকোলজি হয়, বুদ্ধিস্ট সাইকোলজি হয়, বৌদ্ধ মনস্তত্ত্ব, বৌদ্ধ মনোবিজ্ঞান, মনর অলিগলিত হি চলের নচলের ইংজে রাগ পিজুম হিত্তে ওদের নওদের সেই মনের মধ্যে প্রত্যেকখান চিত্তর মধ্যে হার হারণে সেই মনন এজের দে। আমি যে প্রধান হারণ হয় পাঠানা চব্বিশ প্রকার হেতু প্রত্যয় প্রত্যেক চিত্তর মধ্যে লাগিয়া গে পঞ্চস্কন্ধ এই পঞ্চনিব ইন্দ্রিয় দিনে দি সে চিত্তন জাগ্রত হওয়ার ইহনতে মনের হদা দে শুনিলে মাথা এক দাই নদোগে হিয়া ইনিয়ত স্কুল হলজ দোকেন করি দাবে দাবে ফরা ফরায় সেনতে আমি সূত্র হদা বেচ হই উপদেশ হদা বেচ হই যে সূত্র বাই দিলম এসে নিয়লে একখানা উজু উজু বুঝো যাই দিয়াই দে। তে হয়তো যে মাটিত আজার হয় সেই মাটিত বর্দি উদো করে। আমি হতে কামভূমির লৌকিক মানুষ, সম্মতি সত্তর মানুষ, সে কারণে বুদ্ধ আমারে সম্মতি সত্য লোনলে বেচি দেশনা দন দে। তে এই সেই সূত্র উপদেশ লোনে লই এচেরে হদা ফকদাং। তে উদ্যোগ কানতে মরি যাইয়ে জ্ঞাতি পরিজন ব্যাকুণরে ঈদত তুলনা তারার প্রতি কৃতজ্ঞতা পুজো করা না। তা কৃতজ্ঞতা শব্দগান প্রায় সময় আমি হই, তুমিও খবর পাও। আমার যে মা বাপ আজু ফিজু যারা আমারে এদূর পর্যন্ত মানে এবার লাই এজাল ধন যাই দোনাই ও তা তারার কৃত বিষয়ে জ্ঞাত থানা, তারার প্রতি কৃতজ্ঞতা জানানা। কৃতজ্ঞতা বাংলা শব্দ চাংমা সদাইবের অর্থ হবদে কি হব যে কৃতজ্ঞতা হোজাই দিও মানে তারার গজ্জে এজাল দিয়ে আমার জীবনত লাই তারা যে সহযোগিতা করছন সিউন আমি জ্ঞাত জানি। এসে বলে কৃতজ্ঞতা কৃত বিষয়ে জ্ঞাত থানা বাংলা শব্দ ভাঙিলিয়ে দে। তো ইবিহিন আবার ফালি শব্দ কাতা ইউতা হয় দে, কাতা মানে কৃত যা করা হই, ইউতা মানে জ্ঞাত মানে জানির। তে সালেন মাল আমারে হি করছি, বাবা আমার লাই হি ত্যাগ করছি, কতটা স্যাক্রিফাইস করছি সে বিষয়ে এচে জানো হি নেই তুমি এচে রে ন বছরের বালে দি পুণ্য ইত্যানান ওই হলাদে জ্ঞাতি উনার পুণ্য। এই ইয়ন কৃতজ্ঞতা নথেলে ধরো মুই হেলে ওই জি তে হুদু যাব চকই এ শিক্ষেন করে সেলফিশ হয়ে যাই ওই মানুষজন। তে যাই হোক উপাসকের প্রতিও পুণ্যদান, তাইও এচে পুণ্য অনুষ্ঠান তুমি যাওয়াজ করছো জ্ঞাতি উনারা স্মরণ করি। এবং যারা যারা ইয় থুব ইয় তোমারও পুণ্য পুণ্য হারে হয় এবং হিউরে পুণ্যর সে বিষয়ে দি শুরু করিম। ফাঁস মেজেলে ফাজন্তন নানান সদা হম্বি হাই দে, যেমন ন বছরত ফাজন্তন নহনে, ফাজন্তন মানে হি নানান সবজি টবজি মেজেল সজাল তে ধর্মর মধ্যেও নানান চিকন ছাগল লাগে দে জানিবার সদানি দিনে দি ইচ্ছে ধর্ম দর্শন আন দিম। তে সিয়ানতে ফললে অম্বে পুণ্য হারে হয়। পুণ্যরে সহজভাবে হলে খায় বাক্য মনে যে জিনিস চুন লুপ ইং যে অজ্ঞানর বিপরীত পরিয়ার বালে দয় মঙ্গলয় নিজের বালে দয় মঙ্গলয় মেয়ে দইয়ে এই জিনিস চুন তো পুণ্যর লক্ষণ। দান শীল ভাবনা পুণ্যর লক্ষণ। আচ্ছা, কোনোদিন প্রশ্ন ইচ্ছে নেই পুণ্য করি নেই পুণ্য হিঙুরি খবর পেব প্রশ্ন করার মতো দে, মানে আমি একখান পুণ্য হাম করলাম দে হদা হদা মাছ ছাড়ি দিলা যে জিয়ান করে যায় হিয়ামত জেনে এখানে ছুরি দিলা বুদ্ধ ইয়াব একা ফুজি দিলা ও করা যায় না এতক্ষণ পুণ্য হাম বুদ্ধি গাছত একা পানি দি দিলা কিংবা পান্তে দাগি আনি সঙ্গদা নষ্ট পরিষ্কার দানা দি করলা এক সাইড সিয়ং হাবেলা সামর্থ্য অনুযায়ী তা পুণ্য ইয়ে না নয় হিঙুরি খবর ফেবং একখান তো সিস্টেম থাকবো যে মুই খবর ভাঙর মোর আসলে পুণ্য আনর বেকুনের কিন্তু পুণ্য সমানভাবে নয় সিদে ইয়ের মধ্যে আগুন থেকে এক দায়ী এক দায়ী যুগল করছে এক দাগি অংশগ্রহণ করছে হার পুণ্য হিঙুরি হয় হিঙুরি বুঝিব তার একটা লক্ষণ আগে সেই লক্ষণ হয় দে ভিক্ষু সঙ্গ দর্শন করিব তার প্রীতি উৎপন্ন হব সাংমা সদায় খুশি লাগিব দে তারারা যাকে সিয়ং দিব বাদত পয়ন মধ্যে সাবেগের মধ্যে বাদ বাড়ি দিব সিয়ং দিব দে সিয়ং থনানি দিব তাতন খুশি লাগিব দুঃখ দুঃখ গজ্জে হয়তো গজ্জে হামিয়ে টিঙা দিনে দি ও বাদ বাড়ি দের তা হিয়া যায় দের বান্তি নরে হয়তো আন্নাদা আয়ুদা হতি বা অন্নদান করলে আয়ুদান করে দে সে হতাগান গিরোজে খবর ফেলে খুশি অবশ্যই দে। তে সালেন ইনফরমেশন is the power, যে যত তথ্য জানে তার সে মনের মধ্যে সত্য গানতে খবর পায়। তুই খবর পাতে অন্নদান করলে আয়ুদান করে ফেলা হয়। হয়তো হয়তো যে মানছে খাদ্য দান করে অন্নদান করে আয়ু বন্নাং সুখাং বালাং আয়ু বন্য সুখ বল লাভ করে এবং প্রজ্ঞা লাভ হয়। চালেন এই হদানি যদি উপাসকে যদি খবর পায় সিয়ং দিতে তাই হি বানা সিয়ং দিব না আয়ু দিব, বানা সিয়ং দেয় না তে ফরন্নানো দান করে আয়ু দান করে। ইনিয়তে গিরজে উপাসকে উপাসিকায় যদি খবর ফেনে দান করে তার খুঁজি বাড়া দেয় খুঁজি চিত্ত গান। তো একে উপাসিকা যদি সিয়ং দিতে চললাত হয়তো বান্ধে দেয় কেন লবিয় দি গরঙর সিয়ং দঙর বান্ধে কমে তাহলে হ। পাশাপাশি তে যদি চিন্তা করে এদকেন যারা দুইশো সাতাইশ লইয়ন যাই ফারন ফালাদন সময় তারা ভাবনা করতন বুদ্ধ ধর্ম রক্ষা করিবার চেষ্টা করতন ভিক্ষু সঙ্গ ঠিকই থেলে ধর্ম ঠিকই থেব হয় দেন ভিক্ষু সঙ্গ লুকাই গেলে উজোরে নে ধর্ম পালে ডাক <laughs> নপালে বোধ ন ঠাকুরে নে ব্রাহ্মণে নে বুদ্ধ ধর্ম শিক্ষা করি ডাক করি ডাক নয়। চালেন এই বানতেইন সম্মতি বানতে আই আমি দে না হলে আর্য মার্গ পিয়ে দি নয় যে আমি যাই চেষ্টা করলে তে এই শীল সমাধি প্রজ্ঞা ত্রিপিটকর অধ্যয়ন সিনি শিগিনে শিগি নিজের আচরণ করি যাই পারি তোমার লই বাগ করি হেললে দেহে মানে বাগে যোগে আয়। তে চালেন এই জিনিস চান যাকে তুমি চিন্তা করিবা তারা ঠিকই থেলে ধর্ম ঠিকই থেব আমি তারারে ঠিকিবার মাধ্যমে ধর্ম আনো রক্ষা করির এই এক সাত সিয়ং দিনে দি এক সাত বানতে দাইরে আমি আয়ুদান করির একদিন অল্লাই হয় না নয়। তে চালেন মনান হম্বা ডাঙর হব একদিন নিয়ে সঙ্গ রক্ষা করির চালেন এদকেন করি তে যাকে এক সাত বাত থাবি কি তে যদি সে চিন্তান করত দে মুই একদিনতে ভিক্ষু সংঘরে এদকজনরে আয়ুদান করছং হোম্মা মনান ডাঙর হব, খুঁজি মনান বাড়িব না হমিব হইছ দে বাড়িব না নবাড়িব? এতক্ষণ করে ভাবিলিও ফরিয়েরে দইয়ে গললে মেয়ে গললে নিজের খুশি হয় দেখছি দে। তে চালেন দানর মধ্যে দুই আন চিত্তে দান করন, একদাই হন ও বানতে থাকি এই দানের ফলে আমি সুখী হদং, কিন্তু ইকে খাওয়াতে এই হদানি ভাবিলে ও বানতে থাকি এই দানের ফলে তুমিও সুখী হ, হদাগানছ তুমি আমার মৈত্রী ধরতে ইয়ে দে। চালেন দুইয়ান ওয়েতে পুণ্য করা না, একতে এই দানের ফলে আমিও সুখী হই, এই দানের ফলে তুমিও সুখী হও, এই দানের ফলে তুমিও রক্ষা পাও, এই দানের ফলে তোমার মাধ্যমে ধর্ম আনো রক্ষা পাদক। চা উদ্দেশ্যগান হতো ডিপলি জাল লই ন, সাধারণ একখান ওয়ে এলো পড়লে বানা বাত খাবে এবং কিন্তু যাকে জ্ঞানের চর্চা ওর প্রজ্ঞার চর্চা ওর সেকে বানা বাত নেই আয়, সেকে আয়ুদানর আরো যাকে গভীর চর বানা আয়ুদান নয়, বান্তি রক্ষার মাধ্যমে ধর্ম রক্ষা পার মূরতুন মূরত যা এই ধর্মর গভীর হত হতমান যত তুমি ভাবিবা এদক্ষণ করি একটা গম লাগে না নলাগে? এ দে গম লাগিলে পুণ্য হতে গি কথা বুঝছো না বুঝো? এ পুণ্য বুঝিবার মূল লক্ষণ গম লাগা পড়িব। তে যদক ফল্লা বান্ধে দাইরে দেখি নাই আজজোর করি সালাম দো, বন্দনা করছো, সিয়ং দাম দো, যদি গম লাগি উঠে দিয়ে হয়, হইপানা জাগে দিয়ে হয়, দয়ে জাগে দিয়ে হয়, বুঝি গেলা গই পুণ্য হলো। সে হারণ হয় দে পুণ্য হাম করি গম হাম করি যদি গম লাগে হুজি লাগে এ পুণ্য হই। আর যদি গম হাম করি নে হুত্তরি উদে থুরু আইতে দিলুম গই দিয়ে হর হেই আই গেলাক <laughs> সালেন সিয়ন মধ্যে পুণ্য গান হি লদক দদক হব। এক দাগি দান দি হি করন উম্বিত গড়া হান আইতে দিলঙ্গে তারা হিয়ন খবর ফনি আমার জাতকত ঘটনাত আগেছি এতকেন মানুষ আগন দান দন ঠিকই কিন্তু মনে মনে একখানা গরম দে আইতে দিলঙ্গে দে হিয়র হিজে এ মমক্ক বানা বেজাল করে জামাইব যদি সিধে করন একদাই আউন সিধে দায়কন মরত্তন এত দানর পুণ্য নেই কিন্তু উপসিকাব ধার্মিক হয়তো বান অমুক বান দেখছি আনি বঙ্গে ঘরত তুলি বঙ্গে তে সে বেন বেনাই বেন বেনাই জামাইব পুণ্য করার কিন্তু মনের মধ্যে শতভাগ নেই। কথা বুঝছিল না বুঝো আউন দিয়ে সেকেন মানুষ থান তে তে হয়তো করি বঙ্গে এতে না বুঝিলে নে তে যে কেবান দিও নিচ্ছন ঘরের মক্ক একেবারে আওয়াজে ঘরের জামাইব হি এক কোনাত জেনে যে ঘরের মক্ক একেবারে আওয়াজে বুদ্ধাং শরণাং হর জামাইব বুদ্ধাং শরণাং মুহ ভিতরে ও করি হয় আগুন দিয়ে দে ন মাদন দে মান নফুদে দে থারে ওই হেরঙের গান নগা বাজে তো বর বর করি গেব বিজুত কিন্তু ইয়ত সূত্র পঞ্চশীল লো বাজে তো হুম তার মুহ দিয়ে মান নফুদে তারে মক্ক যদি গুদে বর করি হনা ওমা উড়ি হনা হন দেশি অর্থাৎ তাতে অঙ্গে এতে মক্ক শিখে দেতে জামাই পরে ঘটনা আগে দিয়ে শিখকেন একখান সুপ্রিয় না হন না ওই ইয়ে দে ঘটনা কয় দিয়ে আমার বুদ্ধ আমলত তে জামাইব তারা এত ধার্মিক নয় এলো মিলেব পুণ্যবান এলো তে ওই তারে ইয়ে উক্ক আনি দে গই দি মানে ওই নত নাট্য মিলে আয় তারে আনি না হয়তো তুই তারে রঙ্গমঞ্চ করি থাক জামিব পুণ্য নকরে দে বুদ্ধরে ভাঙ নকরে দে এ উত্তরা উত্তরা দে তারে তেল গরম গরম গিনা তেল ঢালি দে গই দি ঘটনা আগে দে তে মৈত্রী মৈত্রী ফলে তে সিয়ন মধ্যে তে কোনো হি নয় দাহ নয় পুরি ন যায়। এদকেন আমার কিছু স্টোরি আগে তুমি হয়তো আগতে শূন্য উত্তরা উত্তরার হদা দে। তে এই ঘটনা গানের মধ্যে সব জামাইবরে সব আমি তো এখন মানে উত্তরার মৈত্রীব চিন্তা করি জামাইব অপুণ্যবান, কিন্তু উত্তরায় ধর্মদরি আগে অনেক উপাসক উপাসিকা দেখা যায় উপাসিকান যদে পদে বিচ্ছেদ যান জামাইব একখানা সাদে হামে থাই দহ মানে হিয়ং উত্তন একটা দূরত সাগরি বাউরি করতে দিন জাল বানা ওই অঙ্ক করতে ইজেত মিলাতে তার জীবন জাল লই তাই জীবন মধ্যে বুদ্ধর ইজেত মিলে নপারে, কিন্তু আদর পাঁচ আঙ্গুল একই নয়। এমন এমন উপাসক আগন ধর্ম বই ফরন, তারা ভাবনা করন, তারা বানতে দাগিল লই মৈত্রী চিত্তে ধর্ম আলোচনা করন, তারা জুদো দে। তে সালেন এই সদানিতুন হি বুঝো যার ওই যে পুণ্যগান এক একজনের এক এক দক্ষিণ হব দে হার শিক্ষে নব যে হুজি মনে বর করি সাধুবাদ দের আর যে সন্দেহ মনে সিগন করি সাধুবাদ দের পার্থক্য হব না নহব? হব। সাধুবাদ দিনে দি মুয়দি তুমবাই আর অজবা হদা হনে ভিক্ষু সঙ্গ সহ্যে নেই ভেঙে নেই দে আইতে মানে গুণধ্বংসী হদা ফেসবুকত দেখা যায়। হিজু হিজু আগন নিজ জাত মানুষ তারা আক্কা বাক্কা নবুঝন হন্দে গরুর গাড়িরে গোড়া চাক্কা বুঝছো না নবুঝো হদান মানে নবুঝিবাক আলু হুজু হবাক কই দি ইয়ানরে হি সোনার দলা ছেলে ওই জীবে ধর্ম নয় শিবেরে তারা ধর্ম মনে করন, ধর্মরে তারা অধর্ম মনে করন। আগুন চিকেন করে নেট দুনিয়াত বাইক দেখা যায়। তো এদকেন মাইনজে আরো দশজনরে ভুল পদত নেযান, আরো দশজনরে কুপদত নেযান। বিজু লক্ষণে একদাই বুদ্ধ গাদান থাইল্যান্ডত দেখং গই দি, বার্মাত দেখং গই দি, ঋতু শুধু মানে ইচ্ছে দে সে সাগালাত মানুষ চুনে বিজু গরম দে, সাংগ্রাই গরম দে, বৈশাখী গরম দে, ফানি দিনে দি দে ফানি হতে একখান কি শীতলর প্রতীক, ঠান্ডার প্রতীক, হাজর দনার প্রতীক। তে ইয়ান একখান জাতীয় একখান সংস্কৃতি ন রীতি সুদমায় সে রীতি সুদম মন সে মানুষজন যাকে বৌদ্ধ ধর্ম লইয়ন তারা সিয়ান ধর্মীয় অনুষ্ঠানে পরিবর্তন করছেন। কি করছেন দে তারা হয়তো আমি ফানি লই গাদি আমি বুদ্ধইও গাদিব। এ সেতুন একখান প্রক্রিয়া শুরু হইয়া দে বিজুত ন বছরত তারা বুদ্ধ গাদান বান্তে দাইরা ঠেং দই দন মুরব্বিয়নটা ঠেং দই দন ফুল ফাগরে আয় অ ইয়ান একখান আমার জাদর একখান অংশ হইজি। তে বুদ্ধ একখান বিনয়ের মধ্যে হত্যা হে ভিক্ষুগণ যদি কোনো মাঞ্জর রীতি সুদম থাই এদোকেন জাতীয় সংস্কৃতি থাই তারে উলদে নদ তারে মানানো গইছু সিয়ান ফালাদক কারণ সিয়ান হনো মিথ্যা দৃষ্টির অংশ নয়। সালেন আমি ইয়ানরে কি করি পারি অ্যাকসেপ্ট করি পারি হয় না নয়। তে কোনো একদাগি আগন দে ইউনর লই বেঙান একদাগি অর্ধবঙ্গ পণ্ডিত আগন বুদ্ধ ধর্ম ফালিয়ে তারা হিগরণ আ বেলে বুদ্ধ ফানিলে গাদানা তাই আঁকে দেনা মুখতে দেয় সেকেন করি ফেসবুকত দেখকম সাঙ্গে ইবে নাঙে সাঙে বর্গ আর তাই সে হদানি হর সদানি সাদিয়া তো বিচ্ছিরি লাগে। তাই এক জাতীয় একখান কালচারাল রীতি শুধু মনে রেসপেক্ট করি নপারে, যে মাইনজে ফরিয়ারে সম্মান দি নপারে তাই হিঙুরিতে ধর্ম ফালাইব সদান বুঝছিল না বুঝো। তো এই সদানি মানে কি ওই কুশল শূন্য গড়িবার লাই আমার সদকখানি লাগিব, শান্ত মন লাগিব, পুণ্য মন লাগিব। এর চেয়ে যে শুরুতে যে সদান হলুম পুণ্য অন্য নমর পুণ্য অন্য নহর যে মনের মধ্যে হুজি বাবাকে তার পুণ্যর আও যে তে আধা ঘন্টা আগে দাঁড়িয়ে এলো গই মরে উপাসিকা যাকে হর তাতে এনে হলে এক ঘন্টা হইয়ে মুই একেবারে আরম্ভ করলাম আই এক ঘন্টা আগতে যে দাঁড়িয়ে আয় গই তে উপাসকের হলুম হক নল হয়তো তে কুড়ি আধা ঘন্টা হবো। তে চিন্তা করলাম গুদি তার আওয়াজ নাই তারে ঠেলি দহিছে নি তুমি অবদে ও এ ফদর লাগবি সালেন তো এক ঘন্টা আধা সালেন এক ঘন্টা তে কুড়ি কুড়ি মিনিট হর হতো সা আওয়াজে দাঁড়ায় আগে হিনে হয়তো বা কুড়ি মিনিট লাগে তে তার। তা এই যে তারে থা অদান মুই ফিজের গইচং এনে ফিজের নরং এ থা হারনে জুইমার হারনে ফিজের গইচং গেছি দে তে মে হল্লি দি তোমার দায়ক হর এক ঘন্টা ধরে দাঁড়ায় আগে তুমি হকে এবা শূন্য মুই হতা তে বান্তেরে হঙর আইসা তখন করে দাঁড়ায় আগে দে তে একান সিট পুচ্ছে দিয়ে আয় সেকন করে দাঁড়ায় থানা সে দন বুঝিবার জায়গা নেই। তে সম্ভব একান আওয়াজ হই তার হিজেনিও আওয়াজ থেলে শূন্য হব দিয়ে দে উপাসক এ সে আওয়াজ ধরি রাখা না। এবার হয়তো মুঞ্চন চেতনা মুঞ্চন চেতনা পূর্ব চেতনা মুঞ্চন চেতনা সরি এবার হয়তো অপর চেতনা। তে পূর্ব চেতনা মানে কি দান করিবার আখেন দি বান্ধে দাই এতন জেনে যে মই আকবারে আনিম বই দে আহুনীয় পাহুনীয় দাক্ষিণীয় আঞ্জলিকারণীয় আহ্বান করি আনিবার যোগ্য চিনি অরহত আর্য মার্গন ফুটগল বান্তি অনরে তে তে যে এই যে আমার আকবারে আইনে গই ইনে এখন শূন্য হয় দি সব শূন্য হন জায়গাত নেই। বুদ্ধ ধর্ম জিয়ান ঘর সিয়ান শূন্য। ওই চন্দ্রপ্রদ রাজার একখান সিগন একখান ঘটনা হংসি দে পূর্ব জন্মত তে আলাদা ফরিয়ার ঘর সাগর ফরিয়ার ঘরত হি আলাদা সাগর আলাদা তে সিয়ন মধ্যে উক্ক পচ্চেক বুদ্ধ তে পিণ্ডচরণ গড়ের লিদি থারে গিরচ্চ হইয়া দে সাগর করে যাদে দাবা দাবা জেনে বানতে ওর সাবেক খান দই তে এক কোদাবা একেবারে হন্না লবারা সিলেং টিক টিক করে দাবা না আই দে এক কোদাবা জেনে যে সাবেক খাইনে গই আনি নেই ফাঁক গরনে জিয়ে সিয়ং যুগলে দে আবার আরেক দাবায় জিয়ে তে বরমা এলে দি ও বানতে হরিনি মর দান নয় গিরজত দান তারে বর দিক কিন্তু মর মর বানা মর বানা আগে দে এই যে দাবা দে দে দি করি ফজানি এত দ্রুত আনি লুঙ্গুই দে তুই মরে বর দে আশীর্বাদ ঘর হ্যাঁ হম নয় দো সেমবাড়ি দাবা দে না। তে হয় দি এমন বর দে যেন মই জন্ম জন্ম ধরি যানবাহন মানে ওই ফাংফাড়া এই যে একদাই গাড়ির মালিক বাড়ির মালিক ইনি ঠেলা হতা নয় যে দে জনমান সাগরি করি এক দাগি যে বাড়া ঘরত থান দই দি তুমি একা একা শূন্য করি নে বড় মা যেন পাড়া ঘরত তুন ফাক্কা ঘরত উঠি পারো মানে সদর ঘরত নিজ ঘরত উঠি পারো। এই না ইয়ান একান শূন্য লাগে দে ইয়ে দে থেসে চন্দ্রপ্রদদায়ক ইয়া তে পূর্ব জন্মত যানবাহন ফেবালে শূন্য হচ্ছে দে ইয়ে দে এমন ফা পেয়ে তে গোড়া পেয়ে এত পেয়ে খাক নামক উক্ক মানে মানুষ পেয়ে খুব দ্রুত যাই দি। আচ্ছা এই সিগন ঘটনা তো হি বুঝি পুণ্য বাবদ বাবদ পুণ্যতুন আবচ্চান গড়ানা বাবদ বাবদ যে যে পুণ্য করে সে ফল পায়। আর ওখানে জিয়েদে পদ্ম ফুল হারাং দে পদ্ম ফুল দানে বর মাকে দে তাই মুহতুন হদা হলে পদ্ম ফুল তুম বাদ ছড়ায়। ও ভগবান, আমি বেন্যে গুমতুন উদিলে হিয়র বাদ ছড়াই, বুঝছো তো? ন হার পুণ্য হেদকেন আমি বেন্যে গুমতুন উদিলে মুহতুন হি বাদ যায়, আর থে হদা হলে পদ্ম ফুল তুম বাদ যায়। তো এই যে দোলনা, এই যে আয়ু বান্নাং সুখাং বালাং সুবর্ণতা সুরূপতা সুসানঠানাং সুরূপতা ন আগে দোলদক র দোলদক মাঞ্জে হদা হলে গমফাদক ও শান্ত অদক স্নিগ্ধ অদক ইনি ব্যাকুণ পুণ্য ফল। বুদ্ধর বত্রিশ প্রকার তোমার যে মহাপুরুষ লক্ষণ, আমার যে দীর্ঘনিকায়ত লক্ষণ সূত্রের মধ্যে আগে সিয়ান ঋণী ছেলে মাদেলে তে খবর পায় হত দান ধর্ম পুণ্য ফলে এত দোল গরণ এতখানি বরং বিরং ও ইনি এনে আইতে নয়। তে এই পুণ্য যে খবর পাব তে পুণ্য ছাড়া থেদ নয়। এই পুণ্য ছাড়া থেদ নয় সদাগান হন্না হই বুদ্ধ সারিপুত্র বান্তারে হল্লি দি হল্লি দেহে সারিপুত্র যে যদক জানে তার পুণ্য সাধক হয়। হয়তো হেদকেন হয়তো মনে কর তুই মে দান দই বাদ দান করর বা মুই থরে দান করঙর হন পুণ্যবান বেজ হব। হয়তো বানতে তুই বুদ্ধ গোজেন থরে দান করলে পুণ্য বেজ হব। হয়তো কিন্তু সারিপুত্র সিয়ান এক দৃষ্টিতে হয় আর এক চোখে ঋণী ছেলে মুই যদি দান দঙ্গে আরো বেশ পুণ্য হব। হয়তো হিয়া কারণ মুই বেজ বুঝঙতে সে হারণে মুই ধাম্মাদানাং সাব্বাদানাং জিনাতি হঙ্গে যেই ধর্ম দান করলে বেগদানরে তে ডাঙর করি যাই দি হেতাই মুই সদান হং। এই যে দুগতুন মুক্তির পত্থান শুনিবার লাই আগে ধর্মটা শুনো নকরিব। তুমি সিয়ং দান দিলা, অন্ন বস্ত্র বাসস্থান ব্যাগখানি দান দিলা, কিন্তু নির্বাণ যাইতে সদানি দুঃখতুন মুক্তি হয় দে সারি আর্য সত্য সদানি আর্য অষ্টাঙ্গিক মার্গর সদানি ইনি এটা ধর্ম সদা ইনি নশুনিলি মুক্ত হই নপারে। তে সারণ বুদ্ধ দেলদে এই ধর্ম দানান বেজ পুণ্য গয় দি সে হারণে যে বানতে ধর্ম দান দেয় তারও পুণ্য বেজ হয়, এবং যে দায়ক সদানি শুনি শুনায় উপাসক বুঝি বুঝায় তারা যদি তারা তারা ধর্ম দান দিয়ে করন তারারও পুণ্য বেজ হয়। সদান বুঝছ না বুঝো? তে চালেন পুণ্য হিঙুরি হব ওই বেগ হইলে গাথাবো হইয়ং পুণ্যাঞ্চে পুরিস কাইরা কাইরা তেত্থা পুনা পুনাং হইয়ং কেন? যদি তুমি পুণ্য আমি গড়ি থেই দিয়ে বারবার গড়া করিব হি পুণ্য দর্শনে পুণ্য শ্রবণে পুণ্য দে মাধুরাং ওক দোল একান ভজন গীত আগে দে বুদ্ধর হদা হইয়া দে হয়তো বুদ্ধর চেহারা গান ছেলে মধুর, তার সদানি ছেলে মধুর, তার ঋণী সানা মধুর, তার আজানা গান মধুর দে ভগবানের হলে হইয়া দিয়ায় হর তার ব্যাখ্যানি মধুর, মধুর মানে দোল। তে সিন্ধুরি সঙ্গে এই দোল মনে আমি যদি বুদ্ধ দর্শন করি, আমি যদি সঙ্গ দর্শন করি, এই দোল মনে যদি আমি ধর্ম হদা শ্রবণ করি, একেবারে তকত তকত পুণ্য অবদে। কথা হচ্ছিল না বুঝো? আর যদি সে হুজুরও মনে বন্যামর মনে সহ্যবার মনে দে চিনি করি দিয়ে তকত তকত কুশল হব, পাপ হব। তাই হি করা না এবার এই যে এত আয়োজন, এত হিজুর আয়োজন, ওই কুশল মনে করিব এবং কাইরা তেত্থা পুনা পুনাং বারবার করিব দে, বারবার করিব। কি করিব? বুদ্ধানুসাতি আসুবাং মারানাসাতি মৈত্রী মারানাসাতি, ও তারপরে তোমার দেবতানুসাতি চাগানুসাতি শিলানুসাতি। বুঝত না হদানি ব্যাখ্যানি ইনিয়তে দেন হদা দে শীল অনুসরণ করা না, ওই পঞ্চশীল অষ্টশীল ফালিয়ং ঈদত তুলানা। তারপরে হয়তো দেবতানুসাতি দেবতাগণে যেই দান ধর্ম পুণ্য ফলে দেবলোক পিয়ন সিনি ঈদত তুলনা দে। তারপরে হয়তো মরণানুস্মৃতি জন্ম হলে মরা করিব ইনি অত্যন্ত ঈদত তুলনা। মৈত্রী অনু মৈত্রী ভাবনা তো খবর প। তারপরে করুণা স্মৃতি মুদিতা ভাবনা করা না, উপেক্ষা ভাবনা করা না। এতক্ষণের পরে আরো যদি জানা যায় দে কায়ানুপাসনা কায়ানুদর্শন শরীরের দর্শন করা না, বেদনানুদর্শন শরীরের যে অনুভূতি গদের তারে ঋণী জানা, তার মধ্যে মুইব হি অনাত্মব দর্শন করা না। তারপরে হল যে চিত্তানুপাসনা এই যে হনে হনে চিত্ত বদলার তারে ঋণী জানা। এই যে ধাম্মানুসাতি হয় যে লোভ দেশ মোহ মান অহংকার দে, তারপরে কামচ্ছন্দ ব্যাপার থিনমিদ্য আলজি গুম ইনরে ঋণী সানা। এই যে হদানি হলুম এই জিনিস যদি উপাসিকা যদি ঋণী পারে মনতার দুঃখ কষ্ট থেদ নয়। হয় দে সাব্বে সংখার অনিচ্ছাতি যদা পাইয়া পাশ্চাতি আথানি বিন্দাতি দুঃখে এ সামাগ্য বিশুদ্ধিয়া। উপাসক উপাসিকালক যেকে আমি এই সংসার আনরে দে অনিত্য দলা পরিবর্তন হই যার বুঝি পারিবং, মনান যদি সে অনিত্যরে ভাঙি যাতে জিনিস চানরে বুঝি পারে হয় দে তে দুগত্তন মুক্ত হই পারে। ইয়ানি দুঃখ মুক্তির পথ। ইক্কো হদার হদা আদু চুলর হাঙেল চুলর হদা বুঝ, তারপরে দাঁত চুলর কিংবা ঘরের মধ্যে কোনো একখান বেজা লই ফসা বলে কোনো একখান হাম করার সাকসেস নমর তারা বলে একটা অসুখত পড়ছি। এক্ষুনি তুমি দীর্ঘদিন ধরে বলে অনিত্য ভাবনা কর, তোমার মনান খবর পায় এই যে বেজাল্লান ইয়ান দুই দিন পরে নথেব। কারণ জীবনত যত বেজাল লাগত পেয়ে একখানো বাজি নেই আয় বেকখানি পার হয়ে জিয়ে ন, যত এক্সাম লাইফত ইচ্ছে বেকখন পার হয়ে জিয়ে ন, এক্সামও মুজুমত এলে একেবারে গুম নয়, পরীক্ষা দি পারলে হিম আরাম হো। ঠিক তদ্রুপ জিনিস পাস হলে অতিক্রম হয়ে গেলে পার হয়ে গেলে বেজাল লহি নেই দে দক্ষিণ ন। সালেন একজন উপাসক জ্ঞানী উপাসিকা উপাসক তারা যে কেন অনিত্য গানরে যদে পদে বুঝি পারন তারা খামো হতি হয় দে সহ্যশীল হয় দি। দুঃখ বেদনা যত যাতনা মনের উৎকণ্ঠা তাই সেটা তো সহ্য করি পারে দে। হয় দে এই ঝড় তুফান একদিন থামি যাব। জ্বর নচলে নে চলের দ সন্ধি হঙর বুঝর দ হদানি নানান বাবিতে জ্বর চলের ও বেজাল চলের বেকানি নহঙর লে আয় মানে হয় একখান হদা হঙর যার মতন তার জ্বর চলের, পরীক্ষার জ্বর ও সাগরির জ্বর, ফ্যামিলি মেনটেন করিবার লাই জ্বর তো এন্দি টানিলি উন্দি নেই মাথার দিলি ঠেঙন নেই সেই জ্বর হার হদ হিন্দি জ্বর যার ইংরি আঙারে সদায় বুঝি লবা যার জ্বর তার জ্বর নথেব একদিন চিনি ঠিক হব জ্বর থামি যাব।
এই সত্য গানের হয় অনিচ্ছাবতা সংখারা, সমস্ত সংস্কার মাত্র পরিবর্তন। মনত আগে দে দুঃখ দং হাজর নথে বই দে সিজিবরে বিচার করিছ, চিগন জিবরে বিচার করিছ, থা দোকান তার দু আগে আগে থেন বারে বিচার করিছ, তারও টেনশন ডিপ্রেশন আগে, কিন্তু থেদ নয়। আমি বুদ্ধরে যদি গোজেন মাথার উপরে তুলি হৃদয়ত ধারণ করি ধর্ম বরে, সংঘর যদি মাত্যর হিসেবে পথ প্রদর্শক হিসেবে চিন্তা করি, আমি যদি এই ধর্ম পালন করি, আমার থেদ নয় দুঃখ অন্তরায় থেদ নয় বাজি থেদ নয়। বুঝছো না বুঝো হদানি? যদিও দুঃখ এজে ভুগত, হয়তো হিমালয় দক্ষিণ মন মোরত থারেং দক্ষিণ করে যদি অজস্র দুঃখ তোমার মুজুমত এসে দিয়ে হয়, অনিচ্ছাবতা সংখারা, সেই জ্ঞানান দিনে দি তুমি সে সহ্য করি পারিবা। হয়তোবা সেই অজস্র দুঃখ তুমি ডুবি যাবা, এমবা থারেং ফা জ্বর এলে হি বাজি the পারে নাই, ও যেই সে জ্বরত হয় দেবা তুমি ডুবি যাবা, কিন্তু তুমি হি সহ্য করিবার ক্ষমতা হব। মহদানি বুঝো যার জানা নজার এজে দিয়ে শিক্ষেন করে জ্বর এজে দে, বিপদ এজে দে, দুঃখ এজে দে, একেবারে সহ্য নয় দি, মনে হয় দে মজ্জং দে, মনে হয় দে মরলে সুখ হব, হন দে ইয়ে অর্থ এ জুনি নয় এজে ভাড়া দয় আমি এনে আওয়াজ করি, কিন্তু নয় এবতে গ্যারান্টি নেই। এবার বুদ্ধ সদাই দে, বুদ্ধ হয়তো গ্যারান্টি নেই, কারণ হনে হি কর্ম করি ঠিক নেই তো। কোনো সময় সে দুঃখ অসুস্থ হিসেবে এব দুই দিন আগে মুই উত্তম কইতে টাইফয়েড তুন কথা বুঝছো, এক মাস সং দুঃখ পেনে ভেই উত্তম কইতে টাইফয়েড তুন, তে হতাগান এজের থেকে দুঃখ নয় এব নয় এব আমি রেডি হবঙ্গে, আমি মন্নানরা দর করিবঙ্গে হিঙুরি অনিত্য জ্ঞান দিনে দি অনিচ্ছা দুঃখ অনাত্মা, এই ত্রিলক্ষণ জ্ঞানের মধ্যে যাকে মনান থিদি ভেব, তে সে উপাসকর মনরে হনজনের আলে নপারিব। হয় দে নিশ্ছিদ্র কোন হানা নেই যেমন নিরেট পাথররে বইয়েরে ফেলে দিন পারে, বর পাথররে বইয়েরে বইয়েরে তুলি নে যেন পারে দে, ঠিক তদ্রূপ যে এই ত্রিলক্ষণ জ্ঞানে জ্ঞানী হই তারে হন দুঃখ হয় তারে ফুরুক ভাঙি দিন পারিব। বুঝছো না নবুঝো? তে তোমার মনানরে দ্বি প্রকারে শক্তিশালী করা পড়িব। একখানা তুবাসিকা হত্যা হদাগান হন দুঃখ নয়ত্তক, দুই দু গেলেও তারে আমি অনিত্য দুঃখ নাত্য জ্ঞানে যেন জারি পারি অজম করি পারি। তে উক ইয়া আগে ওই বয়স থাই দে পাথর হেলেও চাবেলেও অজম করি যে পারে। কথা বুঝছো না বুঝো? গাবুজ্জে গং জেকে থাই তে সে সদর বদর আবা জবা পোজা পোজা হেলেও লতা বদা হেলেও জারি যে পারে, কিন্তু জেকে বুড়ো হয় আমার উবাসিগানোর বিচার কর একখানা দর এরা চাবেলেও বদজময় জারি নপারে, চাংমা সদায় একখানা লাভ দর হয় <laughs> অয় কারণ কি অজম শক্তি কমি যাল দি। তে এই অজম শক্তি মনরও আগে কি অজম করা না, দুঃখরে অজম করা না দে, কি হজম করা না, যাবতীয় অন্তরায় মনের শোক উপদ্রব কষ্টরে হজম করা না দে। এই হারণে ভাবনা, এই হারণে দেন বুদ্ধ দেন একে জাগাত জাগাত জনপ্রিয় বিদেশিওনে মানিল হিতায় তারা হতে ভবিষ্যতর সিদে নেই, বর্তমান আনতে সমাধান হয় দে। এই পাচ্চুপান্না বর্তমান মুহূর্ততে বেস্ট মোমেন্ট আমার লাইফত বাজি আগে দি দলে বাজা ফুরিব। এই মুহূর্ত গানত যেন আমি শান্তভাবে বাজি পারি, নেক মুখ ফোসা যার জিয়ান আগে আয় দে মা বাপ বেকুন মিলি নেই শান্তভাবে বাজিতে পারলে বাড়া ঘরত থাকলে যে সুখ হয় তো অইছি দে এত গড় নিজের গড় লাগে হঠাৎ হঠাৎ হারণ কি এই ঘরানো নিজের নয়। বুদ্ধ হলে দি সময় বেদ জানলই নাই। আচ্ছা আগে হ্যাঁ সময় আগে আচ্ছা আচিরাং বাতায়াং কায়ো হর, আচ্ছা আচিরাং বাতায়াং কায়ো পাঠাবিং আদি শেষাতে শুদ্ধ আপেতা বিজ্ঞান নিরাত্থাং বা কালিঙ্গারাং। ও মানে লক এই মরি গেলে এই গান গাত কর্তা তোকেন ফুরি থেব হি আর গড় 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 হয়তে আবার হল্লিদি বুদ্ধ গাহাকারাকাং দিঠ্যসে পুনঃ গেহাং নাকা হাসি। ও গড় বানিয়ে ওরে দেখো নাই তুই আর গড় বানিয়ে নপারিবি। আমি গড় ভাঙিবার বুদ্ধি করি হি গড় মারর গড় আবার এই গড় নয়ছি রে হবাই <laughs> হি হরতে আমি হইদি জনম দুগর গড় আন ভাঙিবার হতা হর দে। তা তবুও সঙ্গে যদি সম্ভব হয় অবশ্যই বাদে বুয়ে হাবরে সবরে গড়ে বাড়িয়ে যদি আলাদা হয় সাধুবাদ সেন অবশ্যই হামনা থাকব। কিন্তু যদি নথায় ডিপ্রেশন নকরা না, মাঝে মধ্যে অতিরিক্ত প্রত্যাশা হলে কি হয় দুঃখ পায়। আমি আওয়াজ করি দি পুণ্য বর মাগি দি এই পুণ্য ফলে উন্নতি হদক এতক দে উন্নতি হদক সমৃদ্ধি হদক সেটা ইত্যাদি বরম দিয়ে হদক। যদি নয় দিয়ে হয় মন সিগণ নকরা না। হিয়া ইবে বুদ্ধ শিক্ষা সন্তুষ্টি পারামাং ধানাং। আমার যেন রদে রদে হেজে হেজে প্রত্যেক জায়গা সন্তুষ্টি থাই ভাড়া দে সিয়ান এরা মাঝে তনে হদক লতা পাতা শাক লই হদক দে মরিচ গুললে বাদ লই হদক আমার যেন সন্তুষ্টি থাই তৃপ্তি হয় ভাড়া। <laughs> কথা বুঝছো? এ মনর তৃপ্তি বড় তৃপ্তি হয় না নয়? হয় এই মনর তৃপ্তি বড় তৃপ্তি। এই জিনিস যদি থাই উদো না তুমি যত উন্নতি হব মনের মধ্যে থিদি থাকব দে মনের সন্তুষ্টি বড় সন্তুষ্টি। তে সে কারণে তোমার আমার ব্যাগ কোনোর মনের মধ্যে ওই বেগ আগলিত হইয়ঙ্গে হতাগান পুণ্যাঞ্চে পুরিস কাইরা কাইরা তেত্থা পুনা পুনাং তামহি চান্দাং কাইরাথা সুখ পুণ্যাসা উচ্ছায়। পুণ্য সঞ্চয় করা হরিব দে পুণ্য ঋদ্ধি শক্তি দোকেন এমন পুণ্য ফলে অধিষ্ঠান ধরিবা এ দান ধর্ম পুণ্য হদ পুণ্য করি যাচ্ছু এই পুণ্য ফলে ওক ওক হিয়ক যে জিয়ান তোকাই সিয়ানক আগে দিয়ে যায় পরিত্রাণ দে সাব্বা কুশল সংকল্প স্বামী জান্তু যাবতীয় মনের কুশল সংকল্প আবচ্ছানি পূরণ হদক ঘর বাড়ি বিল্ডিং আলাদা আলাদা ফাঁকা হদক কুশল সংকল্প সমৃদ্ধ হদক ওই দিয়ে দে অধিষ্ঠান ধরা পড়া দে তে ইনে জানা করিব এ শিল পালন করি হিয়া নিজরার ভবিষ্যৎ ফসা তারা সমৃদ্ধির লাই লাগাতে ও তারা রক্ষণাবেক্ষণ লাগাতে এই কারণে এই কুশল সংকল্প করলে যে পায় যে যে বড় মাগে সে বড় পায়। বুদ্ধ দিলে নফুরয় ধর্ম দিলে নফুরয় তে নফুরেব হকে জানা ফুরিব পুণ্য করিবা অষ্টশীল বা শিল ফালে বা এবং আজলতে ভাবনান দি মন জেকে মনত থিদি হব দৃঢ় হব অনিত্য দুঃখ জ্ঞানে সমৃদ্ধ হব তে সেকে যিনি ফেব চিনিতে সন্তুষ্ট হব। হঠাৎ হঠাৎ জীবরে থেবেলে দুশো টিঙা আওয়াজ করার বাতুন বা বলে খুঁজি হনে থারে দিল দে এক হাজার টিঙা খুঁজি হব না নহব? খুঁজি হবে নি দিশত জায়গাত এক হাজার ফেলে সম্বা খুঁজি হব। আচ্ছা আমার সদা ভাবি আমি সিয়ন থাকো দে হ আমি সিগন থাকতে দশ টিয়া ফেলে হুজি হইও, মনে থাকে না নেই তোমার? দশ টিয়া নো লাগে, দ্বিতীয় হলে হুজি দিয়া তোমার সময় দশ টিয়ার দাম বেজে লক, দ্বিতীয় ফেলে হুজি হন। সে অর্থ যদি কোনো জনে হুড়ি টিয়া দেয় সম্ভব হুজি হয়। আমি যে সিগন এলং দে সালাম করলে ওই ইয়ে বিজু টিজুত দনসি নি গেলে দন মজি মা মজি হাক্কা হন দে ধর হিজু হেচই ও বাবারে বাবা হুজি হন না এক জায়গা দিবে ডবল ডবল সালাম দি কুড়ি তিরিশ পঞ্চাশ টিয়া ফেলে সাঙ্গে মেঘ নচাইতে বৃষ্টি দোকেন। হতা বুঝছু, জীবনত যদি সন্তুষ্টি থাই জিয়ান পায় মন খুঁজিয়ে বড়ি উদে। তা সে কারণে তোমার শত সেরইতে বরন্তি বড়ি উদক পুণ্য কর, পুণ্য রাখো মতি, পুণ্য ফল তোমারে আনি দিব যাবতীয় সদ্গতি। এই সদ্গতি আনদক দুঃখতুন মুক্ত হদক, তোমায় আরো ফলে ফুলে সুন্দর করে বরি উদক। এই পুণ্য উচ্চান রাগে নেই মোর হতাগানে ইয়ত থুম করে দিল। দশটা বিয়াল্লিশ, পাঁচ মিনিট তোমার আশীর্বাদ দিব আমার সঙ্গ।